আজকে কিন্তু তরকারি নাই সেরকম, আজকে আলু দিয়ে শুটকি দিয়ে কি জানি একটা রান্না করছে আম্মু। তো আব্বার রিয়াকশন দেখবেন, মানে আব্বার পছন্দ শুধু ব্রয়লারের মুরগির মাংস। সারাদিন তিন বেলা চব্বিশ মানে সপ্তাহে সাত দিনে যদি ব্রয়লার মুরগি দেন তাহলেও সে পছন্দ না করবে না। আর অন্য তরকারি দিলে তার রিয়াকশন দেখেন আপনারা কি কেমন হয়। তো যাই হোক, তরকারি নাই কি করার, প্রতিদিন তো আর ব্রয়লার খেতে ভালো লাগে না। আর বর্তমান আমার পরিস্থিতি তো সেরকম না প্রতিদিন ব্রয়লার খাওয়ানোর। যাই হোক, আল্লাহ জানি সহায় থাকে, আমি যেন আমার বাবাকে প্রত্যেকদিন ব্রয়লারের মাংস দিয়ে ভাত খাওয়াতে পারি, সেই দোয়া করবেন সবাই। এগুলা হ্যাঁ
ব্রয়লার নয়।
নানিক জন্য এগুলা কি দিয়ে ভাত আনতেছে জানেন?
কি হলো?
শুকটি আলু আনতেছে, খাবেন? হ্যাঁ, মানে অন্য তরকারি হলে মুখ কালো, আর যদি ব্রয়লারের মাংস দেওয়া যায় তাহলে একটু মুখটা মানে উজ্জ্বল হয়, খুশি খুশি হয়ে ভাত খায়। মানে একদম ছোট মানুষ যেরকম, মানে সে যেটা চায় সেটাই দিতে হবে, তাছাড়া অন্য কিছু দিলে মন বেজার। ঠিক আছে, অন্য কিছু দিয়ে ভাত দিলে দুই তিন গাল খাই কাউকে না, আর খাবার নেই, আর খাবার নেই। আর ব্রয়লার দিয়ে ভাত দিলে, ব্রয়লারের মাংস দিয়ে ভাত দিলে যাই হোক যতটুকু ভাত নিবে মাশাআল্লাহ খেয়ে ফেলে। তো এখন আমার এইটুকু সামর্থ্য নাই যে আমার বাবাকে আমি প্রতিদিন ব্রয়লারের মাংস, মানে বেশি কিছু কিন্তু খাইতে চাই নাই, গরুর মাংস খাইতে চাই নাই, ব্রয়লারের মাংস খাইতে চাইছে, এইটুকু খাওয়ার ক্ষমতা নাই। আপনারা সবাই দোয়া করবেন। আর আব্বা কিন্তু আজকে এক এক বছর বেশি হয়ে গেল হাত দিয়ে ভাত খাইতে পারে না, এক হাত এক পা চলে না। তো মাই হচ্ছে সবসময় আব্বাকে ভাত খাওয়াই দেয়, সবকিছু কাজ বাজ সবকিছুই করে, বাইরে নিয়ে আসা যাওয়া, যাই বলেন না কেন, প্রস্রাব পায়খানা সবকিছুই, গোসল করা। আর আমার আব্বা কিন্তু সপ্তাহে একদিনে গোসল করে, আর গোসল করে না। মানে এতটা ভয়, ছোট মানুষের মতো ভয় পায় গোসল করতে, ঠিক আছে। আর আমিও খাওয়াই দেই না, মাই খাওয়াই দেয়। তো মা যখন কাজ করে কিংবা কোনো কাজে থাকে তো সেদিন হয়তো আমি মানে খাওয়াই দেই। মার জন্য দোয়া করবেন নাকি? বাবা মা যেমনই হোক না কেন, যার মাথার উপর আছে সেই বুঝতে পারে আসলে, আর যার নাই সে মানে চলতে না পারুক তারপরও মনে আছে যে আমার বাবা মা আছে। আর বাবা মা এই এই বয়সেও আছে বলে কিন্তু আমি এসে একটু মাথা গোঁজার ঠাঁই পাইছি, না হলে কিন্তু আর কোথাও পাইতাম না। আমার নিজের অন্যান্য যে আত্মীয় স্বজন আছে তাদের তাদের কাছে গেলে না আমার কেমন জানি নিজেকে বোঝা বোঝা মনে হয় যে আমি মনে হয় তাদের কাছে বেশি আবর্জনার মতো। কিন্তু আমার বাবা মার কাছে কিছু না থাক তারপরও মনে হয় যে আহ তাদের কাছে আমি ভারী না।